তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে, হক আছে, আপনারা মামলা করুন, আমরা চাই। এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে, এটা আপনারা মনে রাখবেন, নিশ্চয়ই মামলা করবেন, কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন, যারা এই পরীক্ষার জন্য অনেকে তাকিয়ে আছেন, তারা আপনাদের রাজ্যের, আমার আপনার রাজ্যের, তারা বাসিন্দা, অধিবাসী এবং আমাদেরই ছেলে মেয়ে। তেরো হাজার পাঁচশো সতেরো জন বাইরের রাজ্য থেকে এসেছে। এদের মধ্যে একটা খুব বড় অংশ এসেছেন উত্তরপ্রদেশ এবং বিহার থেকে। অর্থাৎ এটা উল্লেখ না করে পারা যাচ্ছে না যে যে তথাকথিত বহু ঢক্কা নিনাদে শোনা, বহু আড়ম্বর প্রসূত শব্দ ডবল ইঞ্জিন, সেই ডবল ইঞ্জিন সরকারের তাদের সাফল্য বা ব্যর্থতার খতিয়ান আসলে কত, এই তথ্য থেকে আপনারা তার একটা হিসেব আন্দাজ আপনারা পাবেন। পরিশেষে আবার বলি, এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারাক্ষণ তার অভিভাবক অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহ সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন। আমি বলি, আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য, তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে, হক আছে, আপনারা মামলা করুন, আমরা চাই। এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে, এটা আপনারা মনে রাখবেন, নিশ্চয়ই মামলা করবেন, কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন, যারা এই পরীক্ষার জন্য অনেকে তাকিয়ে আছেন, তারা আপনাদের রাজ্যের, আমার আপনার রাজ্যের, তারা বাসিন্দা, অধিবাসী এবং আমাদেরই ছেলে মেয়ে।
যে বাইরের রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে যখন হেনস্থা করা হচ্ছে, এই খবর যখন উঠছে, তখন যারা বাইরে থেকে এখানে আসছেন, মূলত বিজেপি শাসিত রাজ্য থেকে, যেমন উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, এবং এখানে যখন আসার পর তারা পরীক্ষা দিচ্ছে, তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে তারা বলছেন যে এটা গোটা দেশ, আমাদের কাছে কিছু আলাদা না। তার মানে বাংলা কি তাদের আপন করে নিল?
বাংলা তো বরাবরই সবাইকে আপন করেছে ভাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিভাজন ধর্মের ক্ষেত্রে, জাতপাতের ক্ষেত্রে, সম্প্রদায়ের ক্ষেত্রে, এমনকি অঞ্চল অঞ্চলের ক্ষেত্রে যে সংঘীয় যে ধাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তার কোনো রাজ্যের কোনো অধিবাসীকে আমার মুখ্যমন্ত্রী তো অপমান কোনোদিন করেননি। তৃণমূলের লোকেরাও, মানে সরি, মানে আমাদের আমাদের রাজনৈতিক দলের লোকেরাও কোনোদিন তাদের দিকে লাঠি নিয়ে তেড়ে যায়নি। আর বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে পুশব্যাক সিস্টেমে করা কথাও বলেনি। এবার তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? এবার আমি আবার অনুরোধ করব, বাংলা একটা ঐতিহাসিক প্রদেশ পশ্চিমবঙ্গ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই যে রাজ্য, এই যে ভাষাভিত্তিক যে উনিশশো তিপ্পান্ন সালে যে নেহেরু গভর্নমেন্ট এই এই মানে ভাষাকে কেন্দ্র করে যে রাজ্যগুলোকে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল, কোনো দিন পশ্চিমবঙ্গ নিয়ে কোনো ডিবেট ছিল না। ডিবেট ছিল মহারাষ্ট্রে, ডিবেট ছিল সাউথ ইন্ডিয়ায়। এখানে তো বরাবর এটা বাঙালি এবং বাংলা তাদের জন্য নির্দিষ্ট। তাহলে হঠাৎ কেন এই বাঙালিদের এইভাবে অপমান করা হচ্ছে, এক এভাবে তাদের গালাগাল করা হচ্ছে গোটা বিজেপি শাসিত রাজ্যগুলো, এটা আমরা বুঝতে পারছি না। দুই, তাই বলে বিজেপি শাসিত রাজ্য থেকে কোনো সাধারণ মানুষ এখানে যদি পরীক্ষা দিতে আসেন, তিনি একজন শিক্ষিত, কোট আনকোট শিক্ষিত বেকার, তা তাকে আমি আমি তাড়া করবো নাকি? আমি তাকে অপমান করবো নাকি? হতে পারে নাকি? আমরা তাদের চেষ্টা করব যাতে তারা সম্পূর্ণ সুযোগ সুবিধে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অন্তত যাতে তারা নির্বিঘ্নে দিতে পারেন।
আর একটা।